আমি আচ্ছা, সময় নেবে। আমি শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা এলোমেলো করো না, তোমরা শান্ত হয়ে বসো। শিক্ষার্থীরা তোমরা এলোমেলো করো না, তোমরা শান্ত হয়ে বসো। আমি শোনো, আমাদের মাঝে একজন মেহমান এসে উপস্থিত হয়েছে, তোমরা বসো। শিক্ষার্থীরা তোমরা এলোমেলো করো না, তোমরা বসো। আমাদের মাঝে একজন মেহমান এসে পড়েছে, তো বলা মানে এটা কি বলবো যে অনাকাঙ্ক্ষিতভাবে একজন চলে এসেছেন আমাদের শ্রদ্ধেয় মেহমান। তোমাদের সাথে পরিচিত হবেন, কিছু কথা বলবেন, দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করবেন। তোমরা সাহায্য হয়ে ওনার কথাগুলো শুনবে, কেমন? ঠিক আছে। আমি আমাদের শ্রদ্ধেয় মেহমান কি বলবো যে হ্যাঁ, অ্যাডভোকেট জনাব আল ফারুক আব্দুল লতিফ, উনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে এবার আমাদের নির্বাচনে অংশগ্রহণ করেছেন নীলফামারী-২ আসন থেকে। তিনি আপনাদের তোমাদের সামনে কিছু বলবে, তোমরা শোনো, ঠিক আছে? আমি শ্রদ্ধে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কচুয়ার সম্মানিত প্রধান শিক্ষক, উনি একটু বাইরে আছেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং স্কুল কর্তৃপক্ষ, অভিভাবক সহ স্কুলের শ্রেষ্ঠ শিক্ষার্থী ভাই ও বোনরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, আদাব। আসলে আমাকে নিজেকে খুব একটু অনাহুত মনে হচ্ছে যে হঠাৎ করে চলে আসা।
মানে একটা সময় নিয়ে নেওয়া, স্কুলের এই অনুষ্ঠান একটা শিডিউল ছিল নিশ্চয়ই, সেই শিডিউলটা ব্রেক করে দেওয়া, যেমন গানটাও বন্ধ করে দেওয়া হয়েছে, এটা আমার কাছে আসলে খুব একটা ভালো লাগলো না। আমি দুঃখিত, আমি আসলে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। এখানে এসে দেখলাম যে না, আমাদের এরকম আসার কোনো কথা বা কোনো সংবাদ এখানে জানেন না, তো ব্যাপারটা আমার কাছে অনাহুত মনে হচ্ছে আর কি। আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, যতটুকু সময় আমি নিলাম এইটুকুর জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমি অন্য কিছু বলবো না। শিক্ষা মানুষকে শিক্ষিত করে। আমি মনে করি না যে শুধু শিক্ষিত হওয়া দেশের জন্য কল্যাণকর, আমি মনে করি না। আমি মনে করি যে মানুষের শিক্ষিত হওয়ার সাথে সাথে সুশিক্ষিত হওয়া উচিত। সুশিক্ষিত হওয়া ছাড়া ওই স্কুলের ছাত্রছাত্রীদের সাইকেলটা চুরি করে নিয়ে যাওয়া, মসজিদের বারান্দা থেকে একজোড়া 25 টাকা দামের স্যান্ডেল চুরি করে নিয়ে যাওয়া, তাকে আমরা যেমন আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেই, আবার অত্যন্ত মেধাবী একজন ছাত্র, বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্র, বিসিএস এর প্রথম দিকে স্থান করে নিয়ে সরকারের সচিব হয়, জেলার ডিসি হয়, এসপি হয়, হওয়ার পরে কলমের খোঁচায় 500 নয় 500 কোটি টাকা চুরি করেন, সেই চোরকে আমরা ধরি না। আমার তো মনে হয় যে যদি সত্যিকার অর্থে চোরকে ধরতে চাই আমরা, তাহলে ওই জায়গায় ধরা উচিত, কিন্তু তার আগে যাতে তিনি চুরি না শেখেন, এই জন্য আমাদেরকে তাদের শিক্ষার ক্ষেত্রে শুধুমাত্র শিক্ষা না দিয়ে সুশিক্ষায় সুশিক্ষিত করা উচিত বলে আমি মনে করি। আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষাক্রমে ধর্মীয় শিক্ষার অভাব সৃষ্টি করা হয়েছে, পরিকল্পিতভাবে সৃষ্টি করা হয়েছে এবং আস্তে আস্তে এটা বাদ দিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমি বিশ্বাস করি এবং আমার ধারণা সবাই একমত হবেন যে কোনো ধর্মেই কাউকে কোনো খারাপ শিক্ষা দেওয়া হয় না, বরং প্রত্যেককে নৈতিকতা শিক্ষা দেওয়া হয়। প্রত্যেক ধর্মে নৈতিকতা শিক্ষা দেওয়া হয়, ইসলাম ধর্মেও দেওয়া হয়, হিন্দু ধর্মেও দেওয়া হয়, অন্যান্য ধর্মেও দেওয়া হয়। যদি আমাদের শিক্ষাক্রমে শিক্ষা ব্যবস্থায় যদি ধর্মীয় শিক্ষা সংযোজন থাকতো, তাহলে শিশুরা তাদের শিশুকাল থেকে শুরু করে একজন ছাত্র বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে আসা পর্যন্ত তারা নৈতিকভাবে একজন শিক্ষিত হওয়ার পাশাপাশি সুশিক্ষিত মানুষ হতেন এবং সরকারের বা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা অবস্থায় তারা নিঃসন্দেহে তাদের নিজেদেরকে সকল প্রকার অনিয়ম দুর্নীতি থেকে মুক্ত রাখতেন। এজন্য আমি মনে করি যে প্রত্যেক ছাত্রছাত্রীকে নৈতিক শিক্ষা দেওয়া দরকার। এক্ষেত্রে আমি সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আমার অন্যতম সেরা প্রতিশ্রুতি হচ্ছে যে বাংলাদেশের শিক্ষাক্রমে পাঠ্যপুস্তক এর সাথে নৈতিক শিক্ষার জন্য মানে শিক্ষাক্রম সংযোজন করা, এ ব্যাপারে আমি একজন সংসদ সদস্য হিসেবে পদক্ষেপ গ্রহণ করার ব্যাপারে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো যে শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর প্রতি, সম্মানিত শিক্ষক স্যারদের প্রতি আমার অনুরোধ যে আপনারা আপনাদের পাঠদানের মধ্যে 45 মিনিটের ক্লাস হলে পরে সেখান থেকে অন্ততপক্ষে 5 মিনিট সময় নিয়ে হলেও ছাত্রছাত্রীদেরকে নৈতিক শিক্ষা দেবেন শিক্ষাক্রমের বাইরে হলে। তাহলে যতদিন পর্যন্ত আমাদের শিক্ষাক্রমে নৈতিক শিক্ষা সংযোজন হচ্ছে না, ততদিন পর্যন্ত আমরা শিক্ষক শিক্ষিকার মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে নৈতিক শিক্ষাটা দিতে পারবো। দ্বিতীয়ত যেটা, সেটা হলো যে সমাজে সততা এবং ন্যায়নিষ্ঠতা সৃষ্টির জন্য আমরা আমাদের ছাত্রছাত্রীকে তৈরি করার লক্ষ্যে শিক্ষক শিক্ষিকারা যেমন সমাজের এক একটি লাইট স্ট্যাম্প, লাইট মানে লাইট কি বলে ল্যাম্প স্ট্যাম্প, সেই হিসাবে আমি মনে করি যে এক একজন শিক্ষক তারা সমাজে যে আলো ছড়াচ্ছেন সে আলোতে তারা সততা, ন্যায়নিষ্ঠতা এবং সকল ক্ষেত্রে সকল অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে তাদের আলো ছড়াবেন, তাদের দীপ্তি ছড়াবেন, এই আশাও আমি ব্যক্ত করছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের যে দায়িত্ব থাকবে একজন পোলিং অফিসার হিসাবে, একজন সহকারী প্রিজাইডিং অফিসার হিসাবে, একজন প্রিজাইডিং অফিসার হিসাবে তাদের যে দায়িত্ব থাকবে সে দায়িত্ব পালনের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাসের সেরা নির্বাচন উপহার দেওয়ার উদ্দেশ্যে সরকারের যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনার অংশ হিসেবে তারা যথাযথভাবে নিরপেক্ষ দায়িত্ব পালন করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। সার্বিকভাবে সবার মঙ্গল কামনা করে আমার জন্য দোয়া চেয়ে এবং সবার জন্য দোয়া করে আমি কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমি একই সঙ্গে আবারও এই সময়টুকু চেয়ে নেওয়ার কারণে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি।
ধন্যবাদ শ্রদ্ধেয় ভাইকে। এত সুন্দর আমাদের বাচ্চাদের এবং আমাদের শিক্ষক শিক্ষার্থীদের সকলের নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য ধন্যবাদ।
ইনফরমেশন ভুল হবে, কপি করার কোনো সুযোগই নাই। আমার নীলফামারীতে অনেকগুলো লোক বসে আছে, ওদেরকে দুপুরে দাওয়াত দিছি, আর আমি বসে আছি আজকে পর্যন্ত এখানে, মানে কাউন্সিলরদেরকে দাওয়াত করছি। আসি, কষ্ট দিলাম আপনাদেরকে। ঠিক আছে।
চা খেয়ে দিলে ভালো হতো, সময় দিতে পারলাম না।